আমাদের মাঝে উপস্থিত আছেন এমপি হারুন মহোদয়, আমাদের উত্তরবঙ্গের শ্রেষ্ঠ সংগঠক আসাদুল হাবিব ভাই এবং আজকের সভায় প্রধান অতিথি দেশ নায়ক তারেক রহমানের বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার এই উত্তরবঙ্গের কৃতি সন্তান আজকের প্রধান অতিথি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। বন্ধুরা, আমাকে বলেছে এক মিনিট বক্তব্য দিতে। স্যার আছেন, আমরা বক্তা নই, আমরা শুনব আজকে স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দের কাছ থেকে। আমি যে কথাটি বলবো, গতকালকে এই 9 যে 10 রাজনৈতিক জেলার সম্মানিত বিপ্লবী আজকের সহযোদ্ধারা এই মাঠে যখন এসেছেন, আপনাদেরকে বলে, আজ গতকালকে আপনারা সবাই বলেন কাউয়া কাদের, কাউয়া কাদের বলেন না? গতকালকে ওটা আকিকা হয়েছে, আমাদের হারুন ভাই দিয়েছে জোকার কাদের। বন্ধুরা, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওখানে চেয়ারটি ওখানে ফাঁকা রয়েছে, দেখেন সভা মঞ্চে চেয়ারটি ফাঁকা রয়েছে। কার জন্য এই চেয়ার? বেগম খালেদা জিয়ার জন্য এই চেয়ার। আমরা কি বেগম খালেদা জিয়াকে ওই চেয়ারে বসাবো না? ছাত্র দল নেতা, স্বেচ্ছাসেবক দল নেতা, যুব দল নেতা যারা রক্ত দিয়েছে এই চাল ডাল নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য বৃদ্ধির প্রতিবাদে, তাদের রক্তের বদলা নিব না? তাদের রক্তের বদলা নিব না? যদি তাদের রক্তের বদলা নিতে হয়, আমাদেরকে ইস্পাত ঐক্য, আমাদেরকে ইস্পাত ঐক্য, আমাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে, যতক্ষণ পর্যন্ত তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবো না, যতক্ষণ পর্যন্ত বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারবো না। অর্থাৎ এই রক্তের বদলা একমাত্র শেখ হাসিনার পতনের মধ্য দিয়েই সম্ভব। এবং আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে ফিরবো না যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার বিদায় ঘন্টা না বাজতে পারবো। বন্ধুরা, আপনারা দেখেছেন এত পাড়া বিপত্তি দিয়েছে আজকে জনসমুদ্র, আজকে রংপুরের এই সমাবেশ মহাসমাবেশে জনসমুদ্রে পরিণত হয়েছে। কোন বাধা, কোন শেখ হাসিনার চোখ রাঙানি পুলিশ বাহিনী কেউ এটিকে আটকে রাখতে পারেনি। আজকের জনসভায় প্রমাণ করে শেখ হাসিনার সময় শেষ, তারেক রহমানের বাংলাদেশ, বেগম খালেদা জিয়ার বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।